মাঝে মাঝে মুখ ভরে থাকে হাসি, মাঝে মাঝে পায় ভীষণ কান্না, মাঝে মাঝে ভাবি এত কম কেন প্রেম, মাঝে মাঝে ভাবি অনেক হয়েছে আর না, হয়তো দাঁড়িয়ে আয়না তোমার যাই তোমার চোখের পিছু। আকাশে জমে থাকে বিষণ্ণ মেঘ, পথে পথে পড়ে আছে জুঁই ফুল। আমরা হয়তো এসবের নই কিছু, তবু মেঘ বাতাসের হয় না কখনো ভুল। আকাশে জমে থাকে বিষণ্ণ মেঘ। সবাই খোঁজে একটা প্রিয় ঠিকানা, যেই ঠিকানার নিশানা নেই কোথাও। সব পাখি তবু ফিরে যায় নীড়ে, নীড়হারা তুমি কোন বেদনা ওড়াও, নীড়হারা তুমি কোন বেদনা ওড়াও। মাঝে মাঝে ভাবি তুমি এলে হব সুখী, মাঝে মাঝে ভাবি একলা থাকাই সুখ। দুঃখ ভালো দেখে যায় প্রিয়তমা, যেন ভাবনায় এক মনের অসুখ, যেন ভাবনায় এক মনের অসুখ। আকাশে জমে থাকে বিষণ্ণ মেঘ, পথে পথে পড়ে আছে জুঁই ফুল। লা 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 লা। Thank you so much.
দর্শক মন্ডলী, আপনাদের ধৈর্য, আমরা আমাদের এই প্রোগ্রাম আমরা অনেক উৎসাহিত বোধ করছি। আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন। অনেকে বেলুন উড়াচ্ছেন, যদি বেলুন উড়ান তাহলে প্রোগ্রাম বন্ধ হয়ে যাবে। আপনারা জানেন যে ড্রোন শো আছে, সন্ধ্যার পর ড্রোন শো আছে। আর যদি বেলুন উড়ানো হয় তাহলে ড্রোন শো আমাদের বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে এই প্রথম। সুতরাং আপনারা ধৈর্য ধরে আমাদেরকে সহযোগিতা করবেন।
বলতে চাই, একটা প্রমিস করতে চাই, সেটা হচ্ছে অ্যাশেজের অলরেডি ম্যানেজারের সাথে আমার কথা হলো, চলে এসেছে অ্যাশেজ, এবং আপনাদের আজকে এত দারুণ একটা পারফরমেন্স আমরা উপভোগ করাবো যেটা আপনারা সারা জীবন মনে রাখবেন। আপনারা কি আমার সাথে থাকবেন? না, এই রেসপন্স না, আপনারা কি আমার সাথে থাকবেন? রাইট। আমি বলছিলাম যে one of the best audience I have ever seen. আপনারা খুবই কাম, শান্তভাবে সবাই আমাদেরকে অনেক হেল্প করছেন, আর একটু হেল্প করবেন। আমাদের যেমনটি স্যার বলছিল, ড্রোন যখন উঠবে তখন আমাদের কিছু সেফটি মেজার কিন্তু থাকে, কাজে এখন বেলুন ওড়ানো যাবে না, এটা আমরা করব। তবে নেক্সট পারফরমেন্সের জন্য আমরা একদমই প্রস্তুত। কে আসছে সূচনা? পাশে আমাদের দাঁড়িয়ে আছে।
আমাদের পাশেই দাঁড়িয়ে আছে যিনি নেক্সট পারফরমেন্স করবে, এবং আমি দেখছিলাম নিহান, আমাদের পাশেই যিনি আছেন তিনি যেমন লোকসঙ্গীত জগতের তিনি কিংবদন্তি আরজ আলী। আমাদের সাথে আছে আরজ আলী। এবং নিহান, আমি তোমাকে একটু জানিয়ে দিতে চাই যে লোকসঙ্গীত শিল্পী হিসেবে তিনি আমাদের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের বিশেষ আমন্ত্রণে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা জোরে করতালির মাধ্যমে, অনেক দূর থেকে এসেছেন আরজ আলী, তাকে আমরা মঞ্চে সবাই সাধুবাদ জানাই। জোরে করতালি।
আছেন জেলা নেত্রকোনা, থানা দুর্গাপুর। আমরা সকলের কাছে আমার আন্তরিক ধন্যবাদ। আমার লাগে দোয়া করবেন, আমি যেমন ভালো গান গাইতে পারি।
পাগল মন রে, মন কেন ও পাগল মন রে, মন কেন এত কথা বলে?
মন আমার চাই।